আরে আজান তো দিয়ে দিয়েছে, যাই নামাজটা পড়ে আসি।
আরে ও তো নামাজ পড়তে গেছে, ও সবটা লিখে ফেলি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে ও তো পানি খাওয়ার আগে বিসমিল্লাহ পড়েছে, ও সবটা লিখে ফেলি।
আরে এই সময় আবার কে আসলো?
আবু, আমি দুদিন ধরে কিছু খাই না, আমার খাওয়ার জন্য কিছু দেন।
তোদের মতো ফকিরদেরকে দান করার জন্য আমরা বাসায় বসে আছি, যা সর।
এ আল্লাহ, তুমি এ বোনটির বিচার করো।
তুমি ওর সকল সওয়াব কেটে ফেলো।
কিন্তু কেন?
ও গরিব ক্ষুধার্ত মানুষকে আঘাত করেছে, আর আল্লাহ তাআলা বলেছে যে গরিব মানুষকে আঘাত করবে বা দান করবে না তাকে আল্লাহ তাআলা কখনো ভালোবাসবে না। তুমি ওর সকল সওয়াব গুনায় পরিণত করো। তো বন্ধুরা, কমেন্ট বক্সে আলে আল্লাহ বলে যাও।